Hello everyone, welcome to Pixel World. Me, Prabha Rahman, welcoming you to join this live and be with us till the end. আজকে নেটের প্রবলেমটা আসলে আমার এখানে যে এত বেশি অ্যানোয়িং থাকে, যেটার জন্য আসলে অনেক সময় অনেক কিছু আমি লুকট ওভার করে যাই, মেজাজ খারাপ হয়ে যায় পুরা। যাই হোক নাই হোক, আজকে তো লাইভে আসলাম, ইনশাল্লাহ কালকেও লাইভে আসবো। আর যারা যারা আমার মতন গরিবের নিতাম্বানি না, আমরা হচ্ছে যে অযথা মানুষকে খোঁচাখুচি করতে পছন্দ করি না। কিছু কিছু মানুষের অভ্যাস হচ্ছে, একটু আগেও দেখলাম কি জানি লাইভে বলছিল সামহাউ, মানে দেখা যায় না স্ক্রোল ডাউন করতে করতে চোখে পড়ে যায় বা চোখে এসে পড়ে, তো ওরকম হয়তো ওনার ওখানে আমাকে অনিয়ার দেখাইছে, তো উনি খুব এক্সাইটেড হয়ে চলে আসছে। মানে এখন হয়ে গেছে কি ওনার ব্যাপারটা, এখন হয়ে গেছে কি ওনার ব্যাপারটা, উনি হচ্ছে যে ফুটেজ পাওয়ার জন্য একদম die hard like a dog হয়ে গেছে। যাই হোক, সে বলে আবার সাকিব খানের সাথেও সিনেমা করবে। এবার ঠিক আছে, সাকিব খান যেমন একদম থার্ড ক্লাস, ও থার্ড ক্লাস যায়, ঠিক আছে। পয়সা দিয়ে যদি মানুষকে কেনা যেত তাহলে তো হইতোই, কারণ আমার কাছে সাকিব খানকে ব্যক্তিগতভাবে একেবারে অপছন্দ, এটা আমার চয়েস। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের এক একজনের এক এক রকম চয়েস থাকে। আমার চয়েস, আমার সাকিব খানকে পছন্দ না because of their মানে his character. মানে একটা মানুষ এত জায়গায় বিক্রি হলে তখন আর কিছু থাকে না তার, এটা আমার সেন্স আমি বলছি। যদি আমার বলা না বলা ডাজন্ট মেক এনি সেন্স, তারপরও বললাম যার যার ভালো লাগা, তাই না? আমার যেটা ভালো লাগবে আমি সেটা বলবো, আমার যেটা ভালো লাগবে না যার যার ব্যক্তিগত ব্যাপার। যার আমাকে অসহ্য লাগবে, ওহ, যার আমাকে অসহ্য লাগবে সে আমাকে ইগনোর করবে, it's natural. But আচ্ছা, আজকে এই ড্রেসগুলি মানে কোকো প্রিন্টের ড্রেস যারা আমার এখান থেকে পারচেজ করছে তারা জানে, আর যারা হচ্ছে নেহাইতি মূর্খ পাবলিক তারা হচ্ছে কোকো প্রিন্ট সম্পর্কে বোঝে না। আর যারা কোকো প্রিন্ট গুলো সম্পর্কে জানে যে এগুলি হচ্ছে সম্পূর্ণভাবে কোকো প্রিন্টের অনেক ধরনের ড্রেস আছে। আমি মানে আমার এখানে কোকো প্রিন্টের কিছু লাক্সারি কালেকশনও যাবে, হ্যাঁ, কিছু লাক্সারি কালেকশন যাবে যেগুলো অসম্ভব সুন্দর এবং ওগুলোর প্রাইস খুব সম্ভবত ৭,০০০ টাকা করে হচ্ছে যে আমরা অনিয়ার করব। মানে যেটা আমাদেরকে যেই রেট দেওয়া হয় সাধারণত আমার পেজ থেকে যেটাই নেন না কেন, আমি এখন বর্তমানে কোনো প্রফিট মার্জিন ধরি না, কারণ আমি হচ্ছে যে আপনাদের এখনো হয়তো কমার্শিয়ালাইজড হতে পারেনি, বা হয়তো আমরা যেহেতু নতুন হিসেবে আমরা চাচ্ছি যে আমাদেরকে কাস্টমাররা অনেক বেশি বেশি ভালোবাসা দিক, যার কারণে আমরা সব সময় চাচ্ছি যে একটা লেস প্রাইস দিয়ে, মিনিমাম প্রাইস দিয়ে আপনাদেরকে সবার আগে সবচেয়ে বেশি সুন্দর যে কালেকশনটা থাকবে সেটা যেন আমি আপনাদের পর্যন্ত পৌঁছাতে পারি। আর কমফোর্ট এবং কোয়ালিটি নিয়ে আমরা সবসময় কাজ করি। তো আমার এই কালেকশনগুলি আমি হচ্ছে যে ডাই হার্ট বলতে পারবো, এগুলি অসম্ভব সোভার কোয়ালিটি। হ্যাঁ, এগুলির যে কাজ, সরি, এগুলির যে কাজ মানে এগুলির কাজ অসাধারণ। এটার যে সাইডের কাজটা, এগুলি কোনো জমজম না, অনেকে মনে করে যে জমজম বা হচ্ছে যে ইয়ে, এগুলির ম্যাটেরিয়ালই ভিন্ন। হ্যাঁ, এগুলির ম্যাটেরিয়াল সম্পূর্ণভাবে ভিন্ন ম্যাটেরিয়াল। আর কিছু কিছু হচ্ছে যে কারিজমা আছে, ইয়ে আছে, ওগুলো হচ্ছে ওদের মতন। হ্যাঁ, এক একটা প্রোডাক্ট এক এক ভাবে সুন্দর। সবাই এগুলি অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, আমি 100% মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারবো। আর যারা একদম 100% অথেন্টিক মার্কেট ইয়ে চান, হ্যাঁ, কোকো প্রিন্ট চান, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই পিক্সেলে লাইক ফলো দিয়ে দিবেন। আমাদের কিছু কোকো প্রিন্টের অরিজিনাল শিপমেন্ট আসতেছে, ওগুলিও খুব দারুণ। হ্যাঁ, খুবই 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 দারুণ। এগুলা হচ্ছে সামারের জন্য, just like your best friend, just like your wife, যে যেটাই মনে করে সেটাই, মানে যেটা হচ্ছে যে মানে আমি বললাম এই কারণে যে এই দুটা জিনিস সবসময় ভালো সময় হোক খারাপ সময় হোক সাথে থাকে, তো যার কারণে বললাম।
আচ্ছা, এটার ওড়নাটা অসম্ভব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আমার পরা যে পার্পল ড্রেসটা আছে এটা যদি আপনারা নিতে চান এটাও নিতে পারেন, অর্ডার করে ফেলতে হবে। অর্ডার করলে যদি কোনো কারণে এটা স্টক শেষ হয়ে যায় থাকে তাহলে কিন্তু আমরা আপনাদের কাছ থেকে প্রি অর্ডারে ড্রেস নিব। প্রি অর্ডার বলতে আমরা আপনাদেরকে ড্রেসটা মেক করে দেব। আর কিছু বিন সাইদের ড্রেস অনিয়ার হচ্ছে যেগুলি অসম্ভব প্রিমিয়াম। হ্যাঁ, বিন সাইদের ড্রেসগুলি খুবই খুবই সুন্দর, ওগুলিও কিন্তু একদম আপনাদের 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। মানে দেখলে জান খুশি মন খুশি টাইপের একটা ড্রেস। এটা যারা যারা নেবেন ট্রাস্ট মি, অসম্ভব সুন্দর। এগুলি হচ্ছে ইউনিভার্সিটি হোক অফিসের জন্য পারফেক্ট কিছু ড্রেস। এটার কিন্তু প্যান্ট পিসও কাজ আছে। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দোনো পাশে খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের মাধ্যমে ফ্লোরাল ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ফ্লোরাল ওয়ার্ক করা আছে এবং এগুলো খুবই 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 প্রিমিয়াম। মানে ব্যাপারটা হচ্ছে নিবেন তো জান খুশি মন খুশিটাই, because আমরা যারা হচ্ছে যে শপিং পছন্দ করি অবশ্যই ওয়ার্থ it. মানে একটা কথা আছে না যে আপনি অবশ্যই তো চাবেন যে আপনি যা খরচ করছেন অবশ্যই সেটা যেন আপনাকে অনেক বেশি সুন্দর লাগে বা একটা প্রিমিয়াম সেগমেন্ট, একটা প্রিমিয়াম কিছু আপনাদেরকে যেন প্রোভাইড করতে পারি আমি। আর যারা হচ্ছে যে আমার এখান থেকে ব্যাগের কালেকশন আছে, তো ব্যাগের গুলা অর্ডার করবেন, পারফিউম আছে, যেগুলি কসমেটিক্স দেখানো হচ্ছে এগুলি সম্পূর্ণভাবে অথেন্টিক এবং যেগুলো অথেন্টিক সেগুলি হচ্ছে যে আমরা প্রোভাইড করে থাকি। হ্যাঁ, আমি সব সময় চেষ্টা করব আপনাদেরকে একদম 100% কোয়ালিটি কন্ট্রোল করে। এখন মেন কথা হয় কি জানেন, 100% কোয়ালিটি কন্ট্রোল করতে গেলে না প্রাইসটা ধরে রাখা যায় না, প্রাইসটা একটু আপ হয়ে যায়। কিন্তু বিষয় হচ্ছে যে দেখা যায় প্রাইসটা আপ হয়ে গেলে তখন আপনারা আবার সেটা নিতে পারেন না, এটাই হয়ে যায় প্রবলেম।
আর অপু বিশ্বাস আর ইয়ের ব্যাপারে বলবো কি, এখন একটা মানে ন্যাস্টি ট্রেন্ড যাচ্ছে মেয়েদের ক্ষেত্রে, নিজেকে 2 টাকার মেয়ের মতন ছেলেরা আসবে, আপনাদের জীবনে আসবে, আপনাদের সাথে কুতুর কুতুর গল্প করবে, আপনারা সেটাতে খুব খুশি হবেন। আমি খারাপ লাগলেও কথাগুলি শুনবেন। আপনারা হচ্ছে যে নিজের বিলাসিতাকে ফুলফিল করার জন্য মনে করবেন যে ঠিক আছে আমি যাকে হচ্ছে যে আমার কাছে আসতে চায় না কেন, ওকে ফাইন, আমি বিলাসিতা ফুলফিল করি। বিলাসিতা ফুলফিল করতে যায় যখন হচ্ছে যে আপনাদের হাতে ঘা লাগছে, সাম রিজন চিন্তা করছেন যে ঠিক আছে ও তো অনেক পয়সা আছে, আমার বাচ্চা ধরায় দিই, তাহলে তো হচ্ছে যে আমার লাইফ সেট। কারো লাইফ সেট হয় না আনটিল আনলেস আপনি একটা মেয়ে হিসেবে নিজের লাইফ নিজে সেট যদি না করেন। ট্রাস্ট মি, এই পৃথিবীতে এটা 2025 সাল, আপনারা যদি এখনো এই আশায় থাকেন 2025 সালে আপনাকে কোনো প্রিন্স চার্মিং আসবে আপনার জন্য, এটা সম্পূর্ণভাবে ভুল ধারণায় থাকেন। আপনার সন্তানকেও আপনার টেক কেয়ার করতে হবে, আপনার নিজেকেও টেক কেয়ার করতে হবে। আর এখন তো মেডিকেল বলেন সবকিছু, এডুকেশন কস্ট অসংখ্য হাই, সো সবকিছু মেনটেন করার জন্য আপনারা চিন্তা করেন যে ফাইন একটা সুগার ড্যাডি হলে ভালো, সুগার ড্যাডি হলে ভালো, তাহলে নিজেকে এরকম ছেঁচড়া প্রমাণ করার কোনো দরকার নেই। ক্যামেরার সামনে এসে কান্দাকাটি করা, আবার হচ্ছে যে বলা যে প্লিজ আমার বিয়া করো বা ইয়া করো, এগুলি খুবই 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 ননসেন্স একটা বিহেভিয়ার। হ্যাঁ, keep your respect in your hand. আপনি একটা সম্পর্কে শেষ পর্যন্ত চেষ্টা করবেন, এবং যখন দেখবেন যে শেষ পর্যন্ত চেষ্টাটাকে একজন মানুষ মানে এটা টেকিং ফর গ্রান্টেড নেওয়া শুরু করে, তখন আসলে সেখান থেকে দূরে সরে যাওয়াটাই ভালো, কারণ নিজের রেসপেক্ট নিজের কাছে বড়। আচ্ছা, এটার হ্যান্ড স্লিভসটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে হ্যান্ড স্লিভসটা। আসলে একটা ড্রেস দেখাতে গেলে অনেক সময় লেগে যায়, অনেক অনেক সময় লেগে যায়। আমাদের এখন তো হচ্ছে যে আরেকটা ট্রেন্ড চলছে অনলাইনে, সবাই কম বেশি মেলায় পার্টিসিপেট করছে, বাট আনফরচুনেটলি পিক্সেল কোনো মেলায় পার্টিসিপেট করবে না এখন বা পরবর্তীতে। যদি পরবর্তীতে করি তাহলে সেটা জানানো হবে। আমাদের মেলাটা যেটা হবে, আমাদের মেলাটা হলো আমাদের পেজেই মেলা যাবে। হ্যাঁ, পেজে আপনাদেরকে একদম 50% ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মেলা যাবে। কিন্তু আমরা কোনো প্রকার কোনো ওই বিভিন্ন শোরুম ভাড়া করে বা ব্যাংকেট হল ভাড়া করে যেটা, সেটাতে আমরা হচ্ছে এখন করছি। হ্যাঁ, তো এটা অনেকেই ইনবক্স করে জানতে চায় বা এটার একটা প্রবলেম। আচ্ছা দেখি কিভাবে সলভ করা যায়। আচ্ছা এটাও সুন্দর সুন্দর, হ্যাঁ পাউডার ব্লুর মধ্যে আছে একটা। আচ্ছা এইটা হচ্ছে এই ড্রেসটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই ড্রেসটার ক্যাটালগটা এইভাবে করে আপনারা চাইলে মেক করতে পারেন। It's up to your choice, আপনারা কিভাবে মেক করবেন। এটা জাস্ট হচ্ছে আমি একটা আইডিয়া দেখায় দিলাম। বা কেউ যদি চান আমাদের এখান থেকে অর্ডার করতে, যে আমরা ড্রেস অর্ডার করবো, ফুললি রেডিমেড নিয়ে নিব, তাহলে সেটাও পারবেন, সেটাও অবশ্যই অবশ্যই পসিবল। হ্যাঁ, সেটাও নিয়ে ফেলতে পারবেন। আচ্ছা এটা হচ্ছে প্যান্ট পিসটা। হ্যাঁ, প্যান্ট পিসটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা এক কালারের প্যান্ট পিসটা। এটা হচ্ছে এখানে প্যান্ট পিসটা নিচে খুব সুন্দরভাবে দামানে, প্যান্টের দামানে আর কি খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কাজটা, খুবই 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 সুন্দর। এগুলি হচ্ছে কি মানে দেখা যায় কি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যেহেতু, সো আপনাদেরকে সব সময় দেখা মানে ইউনিভার্সিটি হোক বা অফিসে হোক, অফিস ওয়ার্কের জন্য এগুলা হচ্ছে পারফেক্ট। এখন তো যদিও সামনে পূজা আসছে, পূজার কিছু লাইফ, পূজার কিছু পার্টি ড্রেস সবাই চায়, কিন্তু পূজার কালেকশনের থেকে দেখা যায় যে আমরা চেষ্টা করি সবসময় ঈদের। আচ্ছা, আমরা একটা প্যান্টের কাজটা দেখলাম, এটা হচ্ছে যে ওড়নাটা, এটা ওড়নাটা অসম্ভব সুন্দর। আচ্ছা এটা হচ্ছে ওই লুলু স্যারের যে প্রিন্ট কোকো প্রিন্টের ড্রেসটা দেখাচ্ছি, সেটার ওড়নাটা। এগুলার ওড়নাগুলো খুবই দারুণ, 6 হাত নামাজি ওড়না। সো যে কেউ ওড়না পরতে পারবেন যে কোনো টাইমে, যে কোনো ভাবে যদি পরতে চান। আর যাদের পরার ইচ্ছা নাই তারা পরেন না, কোনো সমস্যা নাই। এই যে সাগরের ঢেউয়ে চেপে নির্জল দিগন্ত ছুঁয়ে এসেছো, আমি শুনেছি সেদিন নাকি চোরাবালি পাই বহুদূর বহুদূর হেঁটে এসেছো, আমি ভাসিনি কখনো পরে। আবার কখন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো নেবে তো। এই সুন্দর ড্রেসটা, হ্যাঁ এটা খুবই খুবই সুন্দর, প্রিমিয়াম সেগমেন্ট, মাত্র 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 1400 টাকায়। 1400 টাকায় এই ড্রেসটা নিতে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, 1400 টাকায়, ওহ সরি, 1400 টাকা আম্মু, 1400 টাকায় এই ড্রেসটা অর্ডার করতে এখনই এখনই ইনবক্স করবেন। হ্যাঁ, এগুলি খুবই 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 প্রিমিয়াম সেগমেন্ট, 100% কটন, 100% আরামের ইনশিওরিটি আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা অসম্ভব সুন্দর। মানে কিছু কিছু ড্রেস থাকে না যে ধরলেই মনে হয় যে না আসলে এগুলা খুব প্রিমিয়াম, এগুলি হলো ওইরকম। এখন নেন না নেন, ঈদের সময় এগুলি আপনাদের ফার্স্ট চয়েস হোক সেকেন্ড চয়েস হোক, যে কোনো ভাবে যে কোনো সময় নিতে হবেই হবে। হ্যাঁ, এগুলি দারুণ।
আসলে মানুষের সব সময় সবকিছু ভালো লাগে না, এক একটা জিনিসের একটা লিমিট থাকে, লিমিট ক্রস করার পরে তখন আসলে কোনো কিছুই আর ভালো লাগে না। হয়তো সে যত যাই করুক না কেন তখন আর মনে হয় না যে, মানে একটা নিজের মধ্যে একটা সংশয় কাজ করতে থাকে যে আবার যদি ছোট হতে হয়, আবার মানে নিচে নামতে হয়, আর কত নিচে নামবো, আর কত ছোট হবো। এটা সব মানুষের বেলাই হয় কম বেশি, কিন্তু বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা খুব বেশি হয়। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর সুন্দর ড্রেসটার জন্য, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু হচ্ছে অনেকটা সি ব্লু কালার বলা যায় বা পাউডার ব্লু কালার বলা যায়, যার যেটা ভালো লাগে। ওকে, অনেক সময় দেখা যায় কি, অনেকে অনলাইন যখন হয় আমরা অনেকগুলি ড্রেস পাটাপাট পাটাপাট দেখাতে যে স্ক্রিনশট দেওয়ার টাইমটা আমরা দিতে পারি না, তো যার কারণে অনেক সময় অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তো যার কারণে আজকে একটু সময় দিয়ে আপনাদেরকে ওকে, আরো একটা অসম্ভব সুন্দর কালেকশন ওয়েট করছে। এইটা কিন্তু অসম্ভব ভাইরাল একটা ড্রেস, এটা দেখালেই বুঝবেন। এটা এই যে, এটা হচ্ছে সোনারা নাম, এটার নাম মনে নেই আমার।
আচ্ছা, এটা কিন্তু অসম্ভব হাইপ ক্রিয়েট করা একটা ড্রেস। আপনারা এটা হচ্ছে ম্যাক্সিমামই পাচ্ছেন হলো আনস্টিচ ফর্মে, মানে স্টিচ ফর্মে পাচ্ছেন, রেডিমেড ফর্মে পাচ্ছেন। অনেকেই আছে রেডিমেড ফর্মটা পছন্দ করে না, যারা হচ্ছে যে আসলে আমাদের মতন পাবলিক ম্যাক্সিমাম তারা হচ্ছে কোনোভাবেই রেডিমেডটা বেশি একটা পছন্দ করে না। তো যারা রেডিমেড পছন্দ করে না এটা তাদের জন্য, হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণভাবে তাদের জন্য এটা অসম্ভব প্রিমিয়াম একটা সেগমেন্ট। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে আমি একটু ক্যাটালগটা দেখি। ওকে, এটা হচ্ছে প্যান্ট পিসটা। This is the pant piece. Pant পিসটাই তো অসম্ভব সুন্দর, মাত্র 1500 টাকায় এই ড্রেস চিন্তা করা যায়। আপনারা যদি শোরুমে বা যে কোনো জায়গায় যান, এগুলা ড্রেস 1500 টাকা ইম্পসিবল। শপিং মলে গেলে তো ইম্পসিবল, 1500 টাকা দিয়ে এত সুন্দর ড্রেস এটা কখনো সম্ভব বলেন তো? এটাও অনেক সুন্দর। আচ্ছা, যারা যারা আমাদেরকে এখনো লাইক সাবস্ক্রাইব করেন নাই,